আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ছাত্র সমাজ রাস্তা পরিষ্কার করার জন্য নেমে গেছে ভাষানটেক বাজার। প্রিয় দর্শক, আপনারা দেখেন, আমি একটা ছাত্রের সাথে কথা বলবো। ভাই, আপনাদের কোন কলেজ, কোন স্কুল?
নির্ঝর ক্যান্টনমেন্ট।
Reserve cantonment. ছাত্র সমাজ এখানে ভাষানটেক মোড়ে, ভাষানটেক বাজারে ঝাড়ু দিচ্ছে, পরিষ্কার করছে এবং বিভিন্ন স্থানে কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টরা, ছাত্ররা ট্রাফিকের আইন পালন করছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র সমাজ পুরো দেশকে চেঞ্জ করে দিয়েছে, দুর্নীতিবাজ এবং দূষকদেরকে দেখিয়ে দিচ্ছে। ছাত্ররা এই দেশকে নতুন বাংলাদেশ গড়ে তুলছে, নতুন বাংলাদেশ উপহার দিচ্ছে ছাত্র সমাজ এবং ছাত্র সমাজের সাথে সারা বাংলাদেশের মানুষ একসাথে হয়ে বাংলাদেশকে নতুন বাংলাদেশে পরিণত করছে। ভাষানটেক বাজারে ছাত্ররা পরিষ্কার করছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করছে। বিভিন্ন জায়গায় ছাত্ররা ট্রাফিকের আইন আইনের কাজ করছে। আমরা আশা করব দ্রুত ট্রাফিক আইন, ট্রাফিক পুলিশ জায়গায় জায়গায় চলে আসবে। এটা হচ্ছে ভাষানটেক বাজার, ভাষানটেক থানা।